বন্ধুরা গুড মর্নিং। তো বসে গেছি রোজকার রুটিন নিয়ে। তো দেখো কি নিয়ে এসছে, ঝিঙা। কি বড় বড় সাইজের ঝিঙা বাবা।
এই ঝিঙাটা কি লম্বা আর একদম পুচকে এটা।
এই দেখো পুরো একদম
ওটা মা, এটা মেয়ে।
মা বাবা মা বাচ্চা তিনটে নিয়ে এসছে। আর এই ভেন্ডি তো আগেই ছিল, ওটা ধুয়ে টুয়ে রেখেছি, ভেন্ডিটা আর করবো কারণ 2-3 দিন হয়ে যাচ্ছে, এরপরে নষ্ট হয়ে যেতে পারে। এই দেখো চায়না কুমড়ো, এটা না না এটা চেন্নাই কুমড়ো না, এটা এমনি কুমড়ো।
আবার সে কুমড়োটা
চেন্নাই কুমড়ো একটু ডিপ হয়। এখনই গিয়ে সবজিগুলো নিয়ে আসো, কারণ সবজির মধ্যে সেরকম কিছুই ছিল না, শুধু ভেন্ডিই ছিল আর পেঁপে ছিল।
শুধু ভেন্ডি।
তো উচ্ছে নিয়ে এসছে দেখো, সাথে আবার এই যে লেবু আছে, আমাদের তো লেবু প্রতিদিনই লাগে। আর নিয়ে এসছে, এতটা সবজি এনেছে তার বেশি প্লাস্টিক বড় হয়ে গেছে।
আরে ছোটো প্যাকেট দিচ্ছিল, হচ্ছে না, আমি বড় দাও।
আর এটা হচ্ছে লাফা, এটা বরবটি না, এটা লাফা।
লাফা খেয়ে লাফা লাফাও।
তো এই হচ্ছে সবজির বাজার। ভেন্ডিটা তো হবেই, তো দেখি আর কি করা যায়, কি করি।
হুম,
ঝিঙেটা করবো না ভাবছি আজকে, ঝিঙেটা কালকে পোস্ত খাবো, পোস্ত ঝিঙে পোস্ত অনেকদিন খাওয়া হয় না।
ঝিঙা পোস্ত তাই করো।
তো আজকে ডালও করবো না, কারণ কালকে মানে খিচুড়ি করেছিলাম তো অনেক ডাল ডাল খাওয়া হয়েছে, ওই জন্য বলছি ডাল করবো না, সব তরকারি করবো। তো চলো সবজি কাটতে বসে পড়ি। ঝিঙেটা করবো না, কুমড়ো বড় এই লাফা মাফা সব করে দেবো। হ্যাঁ তো চলো সবজি কাটি এক এক করে। প্রথমে কি কাটবো, ভেন্ডিটা কাটতে হবে। উচ্ছেও ভাবছি করবো না, সেদ্ধ খেলে আমি দিতে পারি, কিন্তু সেদ্ধ খেলে আর কত, একটা কি দুটো দিলাম।
উচ্ছে কুমড়ো ভেজে দিতে পারতে।
উচ্ছে কুমড়ো ভাজবো ওইদিকে, তাহলে লাফাটা কে করবে?
দেখো যেটা ভালো বোঝো করো তুমি। তুমি তাও ভেন্ডি খাবা না বলছিলে,
হ্যাঁ ভেন্ডি তো আমি খাবো না, ভেন্ডি খেতে ভালো লাগে না।
তাহলে কি খাবা?
তো ভেন্ডিটা এই যে তরকারি হবে, তোমরা তো জানোই কীরকম তরকারি খেতে ভালোবাসে ও। এখন সর্ষে বাটাটা, আগে সর্ষে বাটাটা খুব পছন্দ করতো, এখন নর্মালি দেখি পছন্দ করছে, তো ভালোই।
সর্ষে বাটা করলে করো, অনেকদিন তো করোনি।
নর্মালটা খাবা তাহলে তোমাদের জন্য করে দেবো, আমি খাবো না।
থাক, তুমি যদি না খাও তাহলে করে লাভ কি?
না না আমি খাবো না। তোমার ভেন্ডিটা খেতে মনই চাইছে না, তুমি তেমন ভেন্ডি আবার সর্ষে বাটা দিই, বাবা কালকে মুগ ডাল খেয়েছি, আজ সর্ষে বাটা, গ্যাস কোথা দিয়ে উঠে যাবে তবে বোঝা যাবে না।
না,
তো যাই হোক চলো ভেন্ডিটা এখন কেটে নিই, অনেকটা ভেন্ডি আছে। এই তো পোকা শুরু হয়েছে নাকি? না না পোকা না, এটা কুচি কুচি ভেন্ডি এনেছিল, দুদিন রাখাতে কেমন একটা হয়ে গেছে, দেখতে কেমন হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে।
বুড়ো হয়ে গেছে।
এবার কাটলাম তো ভালোই লাগছে। তো চলো ভেন্ডিগুলো কেটে নিই, তারপরে এইগুলো কাটবো আস্তে আস্তে, কি করি না করি দেখতে থাকো।
তো বন্ধুরা ভেন্ডি তো কেটে নিলাম, সাথে ভেন্ডির আলু কিন্তু অল্প করে একটু কেটে নিলাম। আর এখন এই যে লাফা কাটছি, কি নাম এই,
এটা লম্বা তাই এর নাম হচ্ছে লাফা।
আগের বছর থেকে শুনছি এই নামটা, তার আগে পর্যন্ত এটাকে বরবটি হিসাবেই চিনতাম। এটাকে আস্তে আস্তে চাষি ভাই বা যারা ইসে করে, কি যেন বলে, এসব নিয়ে রিসার্চ করে, তারা নাম দিয়েছে মনে হয় লাফা টাফা।
চাষ করে।
এই তো সারা জীবন বরবটি শুনে এলাম, বরবটির থেকে যে একটু সাইজ বেড়ে গেল নাম হয়ে গেল লাফা। আবার বরবটির থেকে ছোট হয়ে গেলে কি দেবে কি জানি, বেটে দেবে না নাটা দেবে কি জানি। তো যাই হোক, বরবটি কাটছি এখন। তো বরবটিটা তরকারি ভাজা করলে বেশ ভাল লাগে খেতে, কিন্তু ভাজাটা করবো না আজকে। একদম কচি কচি জানো, যার কাছ থেকে এনেছো তার জিনিস একদম নাম্বার ওয়ান আমাদের এখানে আপাতত, বলো।
হ্যাঁ,
নাম্বার ওয়ান, পুরো একদম ফ্রেশ।
যার জন্য তো 60 টাকা, নাহলে এমনি
পচা পচা খুব কমই বেরায় ওর জিনিস, আমি দেখেছি পচা খুব কম বেরায়, খুব কম। তার মানে বুঝেই নাও যে কেমন।
বাছাই করে নিয়ে আসে তো।
হ্যাঁ, বা একটু দু পয়সা বেশি নিলেও ওরটা মানে তুমি চোখ বন্ধ করে না বেছেই নিতে পারবে, কারণ ও তো নিজেই বেছে নিয়ে আসে।
হুম,
ও বলাটা ভুল, উনি, কারণ আমার থেকে বয়সে অনেক বড়। তো যাই হোক, চলো লাফাটা কাটি, এরপরে কুমড়ো কাটবো। ওটা ভাবছি লাফা কুমড়ো আলু দিয়ে একটা গামাখা গামাখা তরকারি করবো।
তরকারি হয়ে যাবে
কেন
কি লাবড়া হয়ে যাবে নাকি?
না না, ওই লাবড়া করতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু লাবড়া উচ্চারণ করতে গিয়ে গালাগালি দিয়ে দিচ্ছ দেখছি।
লাবড়া লাবড়া
তো চলো এখন লাফাটা কেটে নিই, তারপরে আসছে। তো বন্ধুরা এই যে শেষ সবজি কাটায় নিয়ে বসে গেছি। তো বরবটি কেটে নিলাম, সাথে একটু আলু, বরবটি নাকি যেন লাফা।
লাফা।
তো এদিকে পেঁপে ছাড়িয়ে নিয়েছি, আর উচ্ছে একটু সেদ্ধ দেবো। পেঁপে শুধু খাই তো, ভাবলাম উচ্ছে যখন এনেছে একটু উচ্ছে দুটো সেদ্ধ দিয়ে দিই। তো আর এইদিকে দেখো কুমড়ো কাটছি, তো ওই যে একদম বড় বড় করে এবারে কুমড়ো কেটেই একদম রান্না বসিয়ে দেবো। আজকে ভাত ফাত কিচ্ছু বসাইনি।
এই আমার জন্য একটা উচ্ছে দাও, সিদ্ধ খাই।
খাবা? ঠিক আছে দিচ্ছি।
হুম,
তুমি খাও না বলে তোমাকে আমি আর সাদি না। পেঁপে উচ্ছে সেদ্ধ সেদ্ধ খাওয়া যে কি ভালো তো জানো না। আজকে কিন্তু ভাজা শুধু পাঁপড় ভাজাই হবে, আর কোনো কিছু ভাজা না, সবই তরকারি মতন করব। ভাজা আমাদের সপ্তাহে 7 দিনের মধ্যে মানে 6 দিন আমরা ভাজাই খাই।
আবার এক এক সময় এমনও হয়ে যায় 7-7টা দিনই ভাজা হয়ে যায়। তো চলো কুমড়োটা কাটি। কুমড়োটা বেশ কিন্তু ভালোই, কুমড়োটা মানে ভাজা খাওয়ার জন্য এনেছিল, আমি আর ভাজা করলাম না, কারণ আমি ভেন্ডিটা অতটা ভালোবাসি না।
সে যা ইচ্ছা করো তুমি, এনেছি।
খেলেও হয়তো একটু টেস্ট করার জন্য খাবো, হয়তো দুটো ভেন্ডি কি তিনটে ভেন্ডি এরকম। তো চলো এখন কুমড়োটা কেটে একদম সরাসরি রান্নায় চলে যাব। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে তো বৃহস্পতিবারের বাজার, তাই আজকে সবজি ভাত, কালকেও সবজি ভাত হবে। সবজি খেয়ে কি আর ভাল লাগে না। এবারে যেন এই সপ্তাহে মাছটা যেন ঠিকঠাক হলোই না খাওয়া, এই বর্ষাকালের জন্য ঠিকঠাক মাছবালা বসেও না।
হুম, বস।
একদম আমি কালকে থেকে পুরো মানে নিরামিষ ভোজন করছি আমি, এখন শনিবার অবধি নিরামিষ ভোজন করতে হবে। তো চলো সরাসরি একদম রান্নায় যাব, দেখতে থাকো। বন্ধুরা রান্না বান্না কিন্তু বসিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁপে আর উচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো সদ্য বসালাম। চলো দুদিকে দুটো হচ্ছে, এক এক করে নামাবো আর এক এক করে বসাবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে প্রথমে তো পাঁপড় ভেজে নিলাম, আর ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো পাঁপড় ভাজা কমপ্লিট। এখন কিন্তু তেলের মধ্যে হলুদ দিয়ে ভেন্ডিটা হালকা করে ভেজে নেবো, তারপরে তরকারি বসাবো। ভেন্ডিটা ভেজে করলে বেশ লদলদে ভাবটা কম হয়। তো চলো এখন হলুদ দিয়ে ভেন্ডিটা ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিটা আগে ভেজে নিলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভেন্ডির তরকারিটা করবো। তো চলো পেঁয়াজটা একটু হালকা ভাজা হোক, তারপরে একে একে সব দেবো। তো এদিকে ভাত কিন্তু আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। চলো পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজটা হালকা করে ভেজে কিন্তু দিয়ে দিলাম আলু আর সাথে হলুদ গুঁড়ো। তো চলো দিয়ে এখন সুন্দর করে আলুটা ভাজাভাজি করে নিই। তেলটা কম দিয়েছি কারণ ভেন্ডিটা অনেকটাই তেল দিয়ে ভাজা হয়েছে, পরে দেখবে কতটা তেল লাগছে, মানে ভেসে উঠবে। তো ওই জন্য তেলটা কম দিয়েছি। চলো এটা ভাজাভাজি করি হলুদ দিয়ে আলুটা, তারপরে আসি। বন্ধুরা দেখো আলুটা হালকা ভেজে দিয়ে দিলাম টমেটো, তারপরে লবণ, কাঁচা লঙ্কা, আদা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে কিন্তু হালকার উপর একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা একটু সামান্য জলও দিয়েছি। চলো কষাকষি চলছে, তো একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে হালকার উপর কিন্তু কষাকষি চলছে, এর মধ্যেই আমি এবার দিয়ে দেবো এই যে ভেন্ডিটা, ভেজে রাখা ভেন্ডি। দেখো কত তেল দেখেছো তো? ভেন্ডি ভেজেছিলাম, তার সাথে তেলগুলো ছিল। তো এখন ভেন্ডিটা দিয়েও হালকা করে একটু কষিয়ে নিই। চলো ভেন্ডির এই তরকারিটা আমার কর্তামশাই খেতে কিন্তু দারুণ ভালোবাসে। তো চলো এখন সুন্দর করে কষাকষি করে নিই, তারপরে অল্প একটু জল দেবো।
এই যে হালকা করে কষিয়ে দিয়ে দিলাম অল্প করে জল। তো আলুটা সিদ্ধর ব্যাপার আছে ওই জন্যই। তো চলো এখন সুন্দরভাবে এটা সিদ্ধ করে রান্না করে নিই, তারপরে তোমাদের ফাইনাল দেখাবো। আর এদিকে ভাত কিন্তু হয়ে গেছে, চলো গড় দিয়ে নিই, তারপরে আরেকটা তরকারিও বসাতে হবে, তো সঙ্গে থাকো। বন্ধুরা, এদিকে তো ভেন্ডির তরকারি হচ্ছে আর ভাতটা গড়ও দিয়ে দিলাম। এখন কিন্তু এই যে এই তরকারিটা বসিয়েছি, এখানে রয়েছে লাফা আলু আর কুমড়ো, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে আর হলুদ দিয়ে প্রথমে হালকা করে একটু ভেজে নেবো। তো চচ্চড়ি মতন টাইপেরই করবো, তো ভাজা হবে না। তো চলো হালকা করে একটু ভেজে নিই। জাস্ট হলুদ গুঁড়োই দিয়েছি, আর কিছু দিইনি এখন আপাতত, তো আস্তে আস্তে দেবো। চলো হালকা 2-1 মিনিট মতন ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে দেখো হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ তো আগেই দিয়েছিলাম, সাথে দিলাম একটু জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর দিলাম একটু সবজি মশলা। দিয়ে এবার কিন্তু হালকার ওপর ভাজাভাজি করে জল দিয়ে দেবো। এটা একটু গামাখা গামাখাই করবো, বলতে পারো দুটো তরকারি গামাখা গামাখাই হবে, খুব বেশি একটা ঝোল কিন্তু হবে না। তো চলো এটা সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে একটু হালকা 2-1 মিনিট মতন ভেজে তারপরে অল্প করে জল দিয়ে দেবো। বন্ধুরা এই যে জল দিয়ে দিলাম, এবারে বরবটি আলু কুমড়ো সুন্দর করে একদম সেদ্ধ করে নেব মিনিট 5 মতন। একদম অল্প জলই দিয়েছি, যেহেতু বললাম গামাখা হবে। তো চলো এটা হোক। আর এদিকে কিন্তু ভেন্ডির তরকারি একদম রেডি, দেখো আলু টালু সিদ্ধ হয়ে গেছে, এটাও কিন্তু গামাখা গামাখাই হয়েছে, খুব বেশি ঝোল হয়নি। আর ঝোল করবো না, ওই জন্যই অল্প করেই জল দিয়েছি। চলো এবার নামিয়ে নেবো এটা। আর তারপরে এই তরকারিটা কী হয় তোমাদেরকে শেষমেশ দেখাবো, সঙ্গে থাকো। তো চলো এটা নামিয়ে নিই। বন্ধুরা এই দেখো 5 মিনিট পর চলে এলাম, কুমড়ো আলু বরবটি এত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো নামিয়ে নেবো, যেহেতু বলেছিলাম এটাও গামাখা গামাখা হবে। তো কেমন লাগলো বৃহস্পতিবারের এই রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, ফলো করে পাশে থাকবে। একটু ধনে পাতা হলে ভালো হতো, নেই আর কি করা যাবে। যাই হোক, বৃষ্টির মধ্যে আর খোঁজাখুঁজি করতে হবে না, যা আছে তাই দিয়ে চালিয়ে নেব। তো চলো আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। তো এই তরকারিটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, বিশেষ করে রুটির সাথে পুরো জমে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবো দুপুরে খাবার ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি যে তোমাদের বলে দিই। তো থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এখানে রয়েছে গরম গরম সাদা ভাত, সাথে এক টুকরো পাতি লেবু রয়েছে, এখানে ভেন্ডি আলুর তরকারি অল্প করেই নিয়েছি, রয়েছে এখানে পেঁপে আর উচ্ছে সেদ্ধ একসাথে মাখা, রয়েছে এখানে বরবটি আলু কুমড়ো দিয়ে তরকারি আর পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, যেহেতু আজকে বৃহস্পতিবার মাছ মাংস কিছুই নেই। তো প্রথমে সেদ্ধ দিয়ে খাবো। তো একটু লেবুও নিলাম আজকে, একটু পেঁপে উচ্ছে, এটা কিন্তু আমি কাঁচা তেল লবণ দিয়ে মেখেছি জানোই।
তো বেশ ভালোই লাগছে, একটু লবণ মানে লেবু দেওয়াতে হালকা টক টক বেশ ভালো লাগছে খেতে। তো এই সিদ্ধটা আমাকে এখন প্রায় দিনই খেতে হবে, কিছু করার নেই, শরীরের আগে কোনো কিছুই না, এটা রোজই আমি বলে থাকি। তো চলো একটু সাথে পাঁপড় ভাজাও খেয়ে নিই। সিদ্ধ খেতে খেতে না আর ভালো লাগছে না, তাও কি করবো, মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে খাই। দেখো কখনো ডাল করি, কখনো মানে তরকারি করে নিই। তো যাই হোক, এবারে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি। এটা খাবো না ভেবেছিলাম, তাও অল্প একটু টেস্ট করার জন্যই নিলাম, বলতে পারো তোমাদের জন্যই নিলাম, কারণ টেস্ট না করলে তোমাদের রিভিউটা দিতেও পারবো না কেমন করলাম না করলাম। তো ভেন্ডি আলু পেঁয়াজ টমেটো দিয়ে করা বেশ ভালোই লাগছিলো, একটু লেবুও চিপে নিয়েছি, তো বেশ ভালো লাগছিলো কিন্তু তরকারিটা। আমার কর্তার তো এটা খুব পছন্দের একটা তরকারি। আর এই তরকারির সাথে সাথে খাচ্ছি হচ্ছে পাঁপড় ভাজা। তো বেশ ভালো লাগছে তরকারিটা। আজকে কিন্তু সব শুকনো শুকনো রান্না, কিন্তু খেতে একটু অসুবিধা হচ্ছে না। আশা করছি কর্তামশাই অসুবিধা হবে না, কারণ শুকনো শুকনো হলে হবে কি একটু আঠা আঠা টাইপের তো খাওয়া হয়ে যাবে। তো ভেন্ডির তরকারি দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু বাদ বাকি ভাতটা নিয়ে নিয়েছি, কারণ এবার খাবো এই যে কি বলতো লাফা। তো যাই হোক, এটাকে ছোটোর থেকে বরবটি হিসেবে চিনি, তাই জন্য বরবটি বলতে পারি না বেশিরভাগ, মানে লাফা বলতে পারি না, বেশিরভাগই বরবটি বলে ফেলছি। তো যাই হোক, লাফা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। তো এটা সত্যি কথা বলতে কি ভেন্ডির তরকারিটা বেশি ভালো লাগছিল, কারণ ভেন্ডির তরকারিটা আগে খেয়ে নিয়েছি তো ওটাই বেশি ভালো লাগছিল। এটা তো একদম কম মশলায় করা, জাস্ট একটু জিরের গুঁড়ো দিয়েছি শুধু, আর সবজি মশলা অল্প করে দিয়েছি, কিন্তু ভেন্ডির তরকারিটা বেশি স্বাদ লাগছে। আর একটু লেবু দিয়ে মেখে নিয়েছি। তো এখানে কিন্তু কুমড়ো আলু আর এই লাফা রয়েছে, তার সাথে রয়েছে পাঁপড় ভাজা। তো এই ছিল আজকের মানে বৃহস্পতিবার দুপুরের খাওয়া দাওয়া। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।